এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিশাল সুখবর, যারা এসএসসি পরীক্ষার প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট পায়নি অথবা এক সাবজেক্টে ফেল করেছে বা আশা অনুরূপ রেজাল্ট আসেনি অথবা দুই সাবজেক্টে ফেল করেছে, তিন সাবজেক্টে ফেল করেছে, তো তাদের জন্য একটি সুখবর দিয়ে দিল শিক্ষা বোর্ড। সকল শিক্ষা বোর্ড অর্থাৎ সকল শিক্ষা বোর্ডের ছাত্রছাত্রীরাই এই আর কি সুবিধাটা আর কি পাবে। তো এই সুবিধাটা কিভাবে পাবে, অর্থাৎ যারা এক সাবজেক্টে, দুই সাবজেক্টে, তিন সাবজেক্টে ফেল করেছে কলেজেও তারা ভর্তি হতে পারবে। তো শুধুমাত্র একটি কাজ করলেই এই আর কি কলেজে ভর্তি হতে পারবে। সেই কাজটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি All JOB News Bangladesh এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবে। তো এই একটি কাজ করার জন্য যে কাজটা করতে হবে, এই কাজটি করার জন্য অর্থাৎ যেহেতু রেজাল্ট পরিবর্তন সংক্রান্ত তোমাদের চিন্তা ভাবনা রয়েছে, যেহেতু রেজাল্ট পরিবর্তন করবে সেহেতু দেখতে পারছো এখানে রেজাল্ট পরিবর্তন সংক্রান্ত তথ্য পেতে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে এই গ্রুপ লিঙ্কে অবশ্যই জয়েন হবে। জয়েন হওয়ার পর পূর্ণাঙ্গ নির্দেশাবলী আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো এখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। আর যারা আমাদের ফেসবুক পেজে আর কি যোগাযোগ করতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে, তো আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটিও এনেবল করা রয়েছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো কিভাবে এই রেজাল্টটা সুখবর দিল, কিভাবে পরিবর্তন হবে, ফেল থেকে পাশ করলেই তো কলেজে ভর্তি হতে পারবে। তো ফেল থেকে পাশ করতে হলে অবশ্যই board challenge করতে হবে। তো বোর্ড চ্যালেঞ্জটা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে যদি না করেন তে তাহলে আপনি কখনোই আর কি কলেজে ভর্তি হতে পারবেন না। আর সঠিকভাবে যদি board challenge করেন তে তাহলে কেমন রেজাল্ট হবে, অর্থাৎ বিগত বছরে আমাদের মাধ্যমে অনেক বোর্ডের রেজাল্ট আর কি আমরা board challenge করছি, সেই বোর্ড রেজাল্ট দেখতে পারছেন এখানে resecurity result of S S C exam দুই হাজার তেইশ চেঞ্জ রেজাল্ট অনলি, অর্থাৎ দুই হাজার তেইশ সালের এই রেজাল্টটি চেঞ্জ হয়েছে। যারা board challenge করেছিল এস এ মাইনাস থেকে এ পেয়েছে, তারপর বি থেকে এ মাইনাস পেয়েছে, তারপর এ থেকে এ প্লাস পেয়েছে, বি থেকে এ মাইনাস পেয়েছে, এ থেকে এ প্লাস পেয়েছে, এ মাইনাস থেকে এ পেয়েছে, বি থেকে এ মাইনাস পেয়েছে, এ থেকে এ প্লাস পেয়েছে। এখন বিষয় হচ্ছে ফেল থেকে কেউ কি পাশ করেছে কিনা সেটাও আমি দেখাচ্ছি, অর্থাৎ এটি হচ্ছে ঢাকা বোর্ডের রেজাল্ট, তো অন্য বোর্ডেরটাও দেখাচ্ছি, প্রমাণ দেখিয়ে দিচ্ছি, প্রমাণ ছাড়া আমরা কাজ করি না, অর্থাৎ প্রমাণ দেখিয়ে আমরা কাজ করে দেবো। আর আপনাদেরকে অবশ্যই আমাদের মাধ্যমে যদি অফিসিয়ালভাবে board challenge করেন আপনাদেরকে ভিডিও কলে একদম লাইভ একদম কাজটা করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে এফ থেকে সি পেয়েছে, তো এফ থেকে ডি থেকে আবার এ মাইনাস পেয়েছে, অনেকের ডি থেকে সি পেয়েছে, অনেকের প্লাস অল্পের জন্য প্লাস ছুটে গেছে, তারাও ইচ্ছা করলে board challenge করতে পারে। যাদের আর কি নাম্বার পেয়েছে উনআশি, উনসত্তর, উনষাট, উনপঞ্চাশ। তো তাদের ক্ষেত্রে board challenge করলে অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে। দেখতে পাচ্ছেন এখানে এফ থেকে বি পেয়েছে, এফ থেকে সি পেয়েছে, সি থেকে বি পেয়েছে, এ থেকে এ প্লাস পেয়েছে, এ মাইনাস থেকে এ পেয়েছে। তো অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো আপনার রেজাল্টটাও পরিবর্তন হবে। তো এটা ছিল হচ্ছে ঢাকা বোর্ডের। এখন হচ্ছে রাজশাহী বোর্ডেরটা দেখেন, তো রাজশাহী বোর্ডেরটাও দেখেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ বোর্ডের যে রেজাল্টটা এটাও পরিবর্তন হয়েছে। তো দেখতে পাচ্ছেন পরিবর্তন হবেই, অর্থাৎ যাদের আশা অনুরূপ রয়েছে যে আমরা ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু আমার রেজাল্টটা ফেল আসছে, তাদেরই এই বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুই সাবজেক্টে board challenge করছে, বি থেকে দেখেন এখানে এ পেয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে দুই সাবজেক্টে ই করেছে, এফ থেকে ডি পেয়েছে, অর্থাৎ পাশ করেছে। তো পাশটাই মূল। যদি আপনি অনেক টাকা দেখেন খরচ করেন, অনেক টাকা খরচ করে ফেলেন, কিন্তু আপনি অনেক টাকা খরচ করে ফেলেন আজোবাজো জায়গাতে, কিন্তু আপনি যে আপনি যে এই রেজাল্টটা আর কি খারাপ হচ্ছে, মাত্র কিছু টাকার বিনিময়ে যদি বোর্ড চ্যালেঞ্জটা করে যদি পাশ হয়ে যায় তাহলে বুঝতেই তো পারছেন, তাহলে এক বছর আর পড়াশোনা আর করা লাগছে না, অর্থাৎ উপর ক্লাসে আর কি ভর্তি হতে পারছেন। সেহেতু এই বোর্ড চ্যালেঞ্জটা অবশ্যই করবেন যাদের রেজাল্টটি আশা অনুরূপ হয়নি। তো আশা অনুরূপ যেহেতু রেজাল্ট হয়নি সেহেতু এই বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জটা করতে হলে অবশ্যই আমাদের যে ডিসক্রিপশন বক্সে যে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এই গ্রুপ লিঙ্কে জয়েন হবেন, পূর্ণাঙ্গ যে নির্দেশাবলী দেওয়া আছে সেই নির্দেশাবলীগুলো অবশ্যই ফলো করবেন। আর যারা আর কি ডিসক্রিপশন বক্স চিনেন না, ভিডিওর ফার্স্ট পিন কমেন্টেও লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জয়েন হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ ফেল থেকে অবশ্যই আপনি পাশ করবেন যদি এই নিয়ম নীতিগুলো অবলম্বন করেন আর আমাদের মাধ্যমে যোগাযোগ করে যদি সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জটা করিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি একজন সাকসেস হতে পারবেন, অর্থাৎ এসএসসি পরীক্ষার রেজাল্ট যে প্রত্যাশিত রেজাল্ট যেটা চাওয়ার ছিল সেটা পেতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।